এই মহিলা কয়েদি এতটাই ভয়ঙ্কর যে জেল পুলিশও তাকে দেখে ভয় পায়। জেলে থাকলেও তার সাথে পুরোপুরি সশস্ত্র অবস্থায় মোকাবিলা করতে হয়, কারণ সে সবসময় জেল থেকে পালানোর সুযোগ খোঁজে। একদিন জেল পুলিশের নজর এড়িয়ে সে মুখ থেকে একটি লম্বা টুথব্রাশ বের করে পালানোর চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত ধরা পড়ে যায়। সঙ্গে সঙ্গে পুরোপুরি সশস্ত্র জেল পুলিশ ছুটে আসে। হার্লি কুইন জিজ্ঞেস করে কি হয়েছে। তখন প্রহরী বলে, অস্ত্র ফেলে দাও। আসলে হার্লি কুইনের মতো এমন অদ্ভুত ক্ষমতা সম্পন্ন অপরাধী এই সুরক্ষিত জেলের গুরুতর অপরাধীদের মধ্যে অন্যতম। এর ভেতরে আরও বিভিন্ন ধরনের অদ্ভুত ক্ষমতার অধিকারী অপরাধী বন্দী রয়েছে, যেমন একজন যার রয়েছে নিখুঁতভাবে হেডশট করার ক্ষমতা, প্রতিটি গুলিতে সে একই জায়গায় লক্ষ্যভেদ করতে পারে। আরও আছে এক কুমির মানব, যে আগে মানুষ খেয়ে বেঁচে থাকত আর এখন একটা গোটা গরুও অনায়াসে খেয়ে ফেলতে পারে। তবে সবচেয়ে শক্তিশালী হল অগ্নিমানব, যে নিজের ইচ্ছামতো আগুন নিয়ন্ত্রণ করতে পারে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, যখন সে তার ক্ষমতা ব্যবহার করে তখন হাজার মাইল এলাকার সবকিছু পুড়িয়ে ছাই করে দিতে পারে। এবার এদের সকলকেই একত্রিত করা হয়েছে একটি অসম্ভব মিশন সম্পন্ন করার জন্য। তাদের নিয়ন্ত্রণে রাখতে প্রত্যেকের ঘাড়ে একটি করে ছোট বোমা বসিয়ে দেওয়া হয়েছে। যদি কেউ পালানোর চেষ্টা করে তাহলে মুহূর্তে তার মাথা উড়িয়ে দেওয়া হবে। অপ্রত্যাশিতভাবে গন্তব্যে পৌঁছানোর সাথে সাথেই দলের একজন নির্ভীক সদস্য পালানোর চেষ্টা করে। পরের মুহূর্তেই তার ঘাড়ের বোমাটি বিস্ফোরিত হয়। এটি সত্যিই একটি দারুণ ফ্যান্টাসি ক্রাইম মুভি।